এবং সম্পূর্ণ নতুন ফর্কলিফট করে কিন্তু হেলিটা লেখা আছে। হচ্ছে 3.5 টন ক্যাপাসিটি, 3.5 টন।
ফ্রি সার্ভিস আছে।
দেখতে পাচ্ছেন 5 টন ক্যাপাসিটির
টয়োটা ইঞ্জিন দেখতে পাচ্ছেন
রয়েছে, দেখতে পাচ্ছেন হেলি,
এবং এটা ইলেকট্রিক।
দেখতে পাচ্ছেন এটার পিছনের পোর্শনটাকে শেয়ার করছি। এবং এটার পাশে দর্শক এখন রয়েছে এনার্জি প্যাকের গাড়ির শোরুমে রয়েছে। দেখতে পাচ্ছেন 5 টনের এই ফ্রকলিফটগুলো, দেখতে পাচ্ছেন 5 টন ক্যাপাসিটির এই ফ্রকলিফটগুলো এবং পাশে এখানে খোদাই করে কিন্তু হেলিটা লেখা আছে। এবং দুটার ইঞ্জিনই কিন্তু এই ফ্রকলিফটগুলোর ইঞ্জিন কিন্তু হচ্ছে জাপানিজ ইঞ্জিন। আমি এই ফ্রকলিফটগুলোর রিভিউ, ইঞ্জিনগুলো ইনশাল্লাহ শেয়ার করব। এবং আমাদের সাথে রয়েছেন সাধন সাহেব রয়েছেন বরাবরের মতো, এবং আমি সাধন সাহেবের কাছে যাব, সাধন সাহেবের কাছে জানতে চাবো এটার যদি আমাদেরকে সাধন সাহেব রয়েছেন আমাদের সাথে, যদি ইঞ্জিনগুলো একটু শেয়ার করতেন।
এটা আমাদের টয়োটা ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এটা টয়োটা ডাবল ব্যাটারি, এটা 24 ভোল্ট এবং এটা হচ্ছে আমাদের 5 টন।
টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন এবং ডাবল ব্যাটারি 5 টন ক্যাপাসিটির ফ্রকলিফট এবং জেনারেলি ইন্ডাস্ট্রিয়াল কাজগুলোতে এই ফ্রকলিফটগুলো প্রচুর ব্যবহার হয় এবং বাংলাদেশে প্রচুর বিক্রি হয়েছে এই ফ্রকলিফটগুলো, দেখতে পাচ্ছেন।
এবং এটা আমাদের 5 টন 3 মিটার। আমাদের ফক্স যে সিস্টেমটা, এটা হচ্ছে 3 মিটার।
এবং এখানে যে ফ্রকটা রয়েছে এই ফ্রকটের উচ্চতাটা হচ্ছে 3 মিটার পর্যন্ত এই ফ্রকটাকে আপ করা যাবে। দেখতে পাচ্ছেন এখানে আপের যে বিষয়টা রয়েছে এটা 3 মিটার পর্যন্ত উপরে ওঠানো পসিবল। এবং এটা সার্ভিসের জন্য কোনো ব্যবস্থা কি সাধন সাহেব রয়েছে?
হ্যাঁ, অবশ্যই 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 রয়েছে।
যদি কখনো প্রয়োজন বা পড়ে ইয়ারলি সার্ভিসিং, রেগুলার সার্ভিসিং তো করা যাবে এনার্জি।
রেগুলার সার্ভিসিং আমাদের টিম যাবে, এটা ফ্রি সার্ভিস আছে।
এবং যেমনটা বলছিলেন সাধন সাহেব, এখানে সার্ভিসিংয়ের জন্য এখান থেকে এনার্জি প্যাকের কাছ থেকে কিন্তু টিম যাবে এবং টিম গিয়ে কিন্তু এটা সার্ভিসিং করে আসবে, রেগুলার সার্ভিসিং যেটা রয়েছে। এবং এই বিষয়টাতে এনার্জি প্যাক কিন্তু খুব আপোষহীনভাবে চেষ্টা করে আপোষহীনভাবে সার্ভিসটাকে এনশিওর করার জন্য। তারা কিন্তু হেভি হেভি গাড়িগুলো, হেভি ইন্ডাস্ট্রিয়াল গাড়িগুলো কিন্তু পুরো বাংলাদেশ জুড়ে সেল করছে। সম্পূর্ণ নতুন ফ্রকলিফট কিন্তু শেয়ার করছে এবং বাংলাদেশে প্রচুর বিক্রিত forklift, টপ সেলিং ফ্রকলিফট হচ্ছে এটি হেলি। এবং এই ফ্রকলিফটগুলো সম্পূর্ণ নতুন অবস্থায় পাওয়া যাচ্ছে, এনার্জি প্যাকের শোরুমে পাওয়া যাচ্ছে। এবং আমি শেয়ার করছি এখানে যে ফ্রকলিফটটি রয়েছে দেখতে পাচ্ছেন হেলি, এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 3.5 টন ক্যাপাসিটি, 3.5 টন ক্যাপাসিটি। এটার ইঞ্জিনটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন, জাপানিজ ব্র্যান্ডের ইঞ্জিনগুলো। এবং এটার পাশে আমি আরও ছোট কিছু লোডার শেয়ার করছি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে বা এটা দিয়ে মিনি ট্রলি হিসেবে ব্যবহার করা হয়, সেমি ইলেকট্রিক এই ট্রলিগুলো, এবং এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল কাজে, ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিগুলোতে প্রচুর ব্যবহৃত হয়।
সেমি ইলেকট্রিক, অর্থাৎ এটা হাতে ওঠানামা হবে এবং এটা ইলেকট্রিক সিস্টেমে আপ এন্ড ডাউন হবে।
দেখতে পাচ্ছেন দর্শক, খুবই স্মুথ কিন্তু এই গাড়িটা খুব স্মুথলি ব্যবহার করা পসিবল।
সামনে যাবে।